আরে বেটা, তুই তো জানোস না, তোর এই ভাইয়ের ভয়ে এলাকা থর থর করে কাঁপে। কালকে খালি গ্যাঞ্জাম লাগছিল, একটা ফোন ঘুরাইছি, একটা ফোন ঘুরানোর লগে লগে 200 মানুষ আইয়া হাজির।
মাইরি, তোর এত পাওয়ার আমি তো জানতামই না। তাহলে ভাই তোর পাওয়ারটা একটু আমার দেখা দি, আমি একটু দেখি।
তুই পাওয়ার দেখবি? তাহলে দেখ।
এবারে তুই কাগজ ফিকে লাগালি কি নিগা আমারে?
কাগজ ফিকছি তো ফিকছি, তুই কি করবি, কি করবি? তুই বাইরে সিরবি, দেখছিস পাশে কেডা কারা আসছে? হ্যাঁ? ডন, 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 ভয় পা।
অপমান।
এই বেটা, তুই থাপড় দিলি কি নিগা মাথা?
আবার অপমান।
তুই আমার হাত লাগাইছিস, হাত লাগাইছিস, ভালো কথা। পারলে আমার বাইরে হাত লাগাই দে, এই ডন হাত লাগাই দে, তুই পারলে, হ্যাঁ, হ্যাঁ?
শিট, এইটা কি হইলো? হালাই দি হাসা করে থাবুর দিয়ে দিল, আমার মান সম্মান সব খাইয়ে দিল। এখন কি যে করি আমি? এ ভাই, তুই রাগ হস কিনিকা? ও তোরে দুইটা থাবুর মারছে, আর একটা থাবুর যদি লাগাইতো না, ওখানে আমি কিয়ামত করে লাইতাম।
হট! এই বেটা, তুই কথা কবি না, একটা ইন্দুর মারার সাহস নাই, আবার এসে ডন আসতে নিগা না? ডন নিগা আমি ভাবা দুইটা থাবুর খাইছি, অরন গুণ টোকাই কোরআন কার।